Welcome to OnelementMarble. আজকের ডেলিভারি ডেস্টিনেশন হচ্ছে ডানলপ। ডানলপ থেকে দাদারা এসছেন এবং total 1400 Sq Ft marble slab purchase করেছেন। এর সঙ্গে গ্রিন পলিশ সিঁড়ি রাইজারের জন্য 200 স্কোয়ার ফিট। জাস্ট সাইজটা চেক করুন, একেবারে অসাধারণ একটা হিউজ সাইজের মধ্যে রয়েছে। লেন্থটা দেখিয়ে দিচ্ছে আপনাদের, 6 ফিট লেন্থ আছে, মানে 72 ইঞ্চি লেন্থ আছে এবং হাইটটাও কিন্তু বরাবর আছে। হাইটটা 5 ফিটের থেকে একটু বেশি আছে, 61 ইঞ্চি এটাকে মেজারমেন্ট নেওয়া হচ্ছে। মেজারমেন্টে 61 ইঞ্চির থেকে 61.5 হচ্ছে, বাট আমরা 61-তে মেজারমেন্ট নিই। আপনারা জানেন যে আমরা কিন্তু সবসময় নিচের যে ডিজিটটা আসে সেই ডিজিটটাই নিই, যতক্ষণ পর্যন্ত এক সুতো কম হলেও কিন্তু নিচের ডিজিটটাই মানে মেজারমেন্টে লেখা হয়। দারুণ একটা স্ল্যাব দাদারা ডানলপ থেকে এসে পারচেস করেছেন। এই স্ল্যাবের লাইনিংটা দেখুন, প্রপার লাইনিং আছে, হোয়াইটনেস একেবারে ভরপুর আছে, হিউজ একটা বিগ সাইজের স্ল্যাব। আর এই গাড়িতে এখন লোডিং হচ্ছে এক এক সাইডে 400 স্কোয়ার ফিট করে, এই গাড়িতে 800 স্কোয়ার ফিট এবং এই গাড়িতে 800 স্কোয়ার ফিট, টোটাল 1600 স্কোয়ার ফিট আজকে ডেলিভারি যাচ্ছে। আর দাদা এসছেন ডানলপ থেকে, দাদা কিন্তু ভিডিওতে রিভিউ থাকবে, একদম ভিডিও ফার্স্ট টু লাস্ট দেখুন। দাদার একটা যে আমাদের OnelementMarble থেকে MarbleGranite কিনে কি এক্সপিরিয়েন্স হলো ওভারঅল থাকবে এই ভিডিওর মধ্যে সব কিছুই। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন সাইজটা দেখুন, কত লোক লাগছে একটা স্ল্যাব তোলার জন্য, 5-6 জন কিন্তু ধরে তুলছে, মানে এক এক পিসের ওয়েট কমসে কম 150 কিলোর উপরে, কমসে কম 150 কিলোর উপরে।
আমার নাম তমোঘ্ন ব্যানার্জি, আমি ডানলপ থেকে এসেছি।
ওভারঅল এক্সপিরিয়েন্স OnelementMarble-এ কেমন?
খুবই ভালো, খুবই ভালো। মার্বেল সংক্রান্ত যে আমার খোঁজটা ছিল যে ভালো জায়গা থেকে কিনতে পারবো বা রিজনেবল প্রাইসে কিনতে পারবো, আমি তার জন্য ডানলপ থেকে এখানে অবধি এসেছি। এসে প্রথম দিনই আমার খুব ভালো লেগেছে, আমি পছন্দ করে গেছি। আমার দাদা কৃষ্ণনগর থেকে ও এসছে এটা দেখার জন্য যে কীরকমভাবে মার্বেল কেনা হচ্ছে। তো আমাদের এক্সপিরিয়েন্স সত্যিই খুব ভালো, অসাধারণ ব্যবহার। আপনারা অনেক উন্নতি করুন, এই শুভকামনা থাকলো।
আপনার যে আমাদের অন ক্যামেরা বলি যে ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়ার জন্য কোনো পয়সা নেওয়া হচ্ছে না তো?
কোনো পয়সা নেওয়া হচ্ছে না।
গাড়ি ভাড়াটা কিন্তু পুরোটাই ফ্রি করা হচ্ছে। আর দাদার দুটো গাড়ি একেবারে দাদার পিছনে দাঁড়িয়ে আছে, এই দুটো গাড়িতে করে আজকে ডেলিভারি যাচ্ছে ডানলপ। আমাদের গোডাউন থেকে প্রায় 60 কিলোমিটার দূরে কিন্তু আজকে ডেলিভারি যাচ্ছে। দাদা, যে সমস্ত কাস্টমাররা, অডিয়েন্স, যে সমস্ত আমাদের রেগুলার বেসিসে ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যে এক কথায় কি বলতে চান?
এক কথায় এটা বলতে চাই যে এখানে আসুন, আপনার খোঁজ মার্বেল সংক্রান্ত শেষ হয়ে যাবে। কারণ আমিও অনেক দিন ধরে দেখছিলাম, খুঁজছিলাম, আমার এখানে আসার পরে আমার সেই খোঁজটা শেষ হয়ে গেছে। আমি পারচেস করে খুব স্যাটিসফাইড মন নিয়ে আমি ফিরতে পারছি, এইটুকুই বলবো।
দাদা কিছু বলবেন প্লিজ?
ঠিক আছে, আমিও খুঁজেছি অনেক, আপনাদের এখানে পার স্কোয়ার ফিটে অন্তত 30 টাকা কম।
30 টাকা কম মানে বুঝতেই পারছেন, আপনার 1500 স্কোয়ার ফিট মানে 3 15 45,000 টাকা। আমি সব ছেড়ে দিলাম, 30,000 টাকা যদি সেভ হয় তাও তো অনেক।
অনেক।
একটা আর মধ্যবিত্ত পরিবারের 10 থেকে 15 হাজার টাকা মান্থলি ইনকাম থাকে। মধ্যবিত্ত পরিবার যারা, আমাদের ইন্ডিয়ান ইকোনমি বলছে 80% লোকের ইনকাম কিন্তু 15,000 টাকার নিচে। তো একটা উচ্চ মধ্যস্থ যারা লোক তাদের মান্থলি ইনকাম 30,000 থাকে। একটা জব করা পার্সনের কিন্তু 30,000 পার মান্থ ইনকাম থাকে। সেটা আপনি একটা মার্বেল পারচেস কিনে যদি 30,000 টাকা সেভ হয়, এটা অনেকটাই ব্যাপার।
অনেকটাই বড় ব্যাপার,
অনেকটাই বড় ব্যাপার।
এবং আমাদের ডেলিভারিটা ফ্রি থাকছে।
সত্যিই তাই।
তো সম্মানিত অডিয়েন্স যারা ভিডিও দেখছেন আর দাদার মতো MarbleGranite কিনতে চান, তারা অতি অবশ্যই OnelementMarble visit করুন। দাদা আপনাদের অসংখ্য ধন্যবাদ রইল এই সংক্ষিপ্ত সময় ওয়ান এলিমেন্টকে দেওয়ার জন্য। ফিট অ্যান্ড ফিনিশের পরে অবশ্যই পাঠাবেন কেমন আপনার লুকটা এলো। আরও একবার আপনাকে আমাদের OnelementMarble-এর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দাদা, thank you so much.
আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, thank you.